জুলাইখা মাঝে মধ্যে খবর নেই, ইউসুফ শুধু আসামিদের মন জয় করে নাই, ইউসুফ দেখা যায় জেলখানার যত পুলিশ আছে, জেলখানার জেলের যত সুপার আছে, জেলখানার যত জজ মিনিস্টার আছে, সবার ওই মন জয় করে ফেলেছে। সবাই ইউসুফের কথা মতো চলে, ইউসুফ যেইভাবে কথা বলে সেইভাবেই কাজ করে, সবাই তাকে শ্রদ্ধা করে, সবাই তাকে সম্মান জানায়। এটা দেখে জুলাইখার ভালো লাগে না। হে মিশরের নারীরা, তোমরা আমার সমালোচনা না করে আমাকে ইউসুফের প্রেমে আসক্ত হওয়ার, ইউসুফ আমার প্রেমে আসক্ত হওয়ার সহযোগিতা করো। জুলাইখা ওই মিশরের নারীগণকে এক একজন নারীর এক একজন নারীর হাতে এক একটা রুমাল দিলেন, আর নারীরা রুমালগুলো নিয়ে নিয়ে এক একজন নারী এক এক সময় পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের কামরার ভিতরে প্রবেশ করে ইউসুফ আলাইহিস সালামের সম্মুখে গিয়ে বসে আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে নারীগণ বুঝাতে থাকলেন, এ ইউসুফ, তুমি লক্ষ্য করে তাকায়া দেখো, মিশরে সম্ভ্রান্ত পরিবারের জুলাইখা কোন দিক থেকে কোনো অংশে কম নয়, তার চেহারা অধিক সুন্দর, তার ধন সম্পদের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। হে ইউসুফ, জুলাইখা তোমার প্রেমে পড়েছে, তুমি গ্রহণ করে নাও। ইউসুফ এক বাক্যে বলে, না না না, আমি সেটা গ্রহণ করব না। এইভাবে বুঝাইতে তাকে শেষ পর্যায়ে ওই মহিলারা বলে, যদি তুমি ইউসুফ জুলাইখার প্রেমে না পড়ো, জুলাইখাকে যদি তোমার ভালো না লাগে, তাহলে আমরা মিশরের যত নারী আছি, আমাদের এই সুন্দর নারীদের থেকে তোমার যাকে পছন্দ হয় তাকেই তুমি গ্রহণ করতে পারো। এই কথা বলে বলে এক একজন মহিলা এক একটা রুমাল পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের টেবিলের উপরে রেখে আসে। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম এই রুমালগুলো বনে মাটিতে ফেলে দিয়ে দিয়ে ইউসুফ আলাইহিস সালাম পায়ের নিচে ফেলে দেয় আর আল্লাহর কাছে আশ্রয় চায়, ওগো আল্লাহ, আপনি যদি আমাকে এই ছলনাময়ী নারীদের থেকে, ওই ছলনাময়ী নারীদের থেকে যদি আপনি আমাকে রক্ষা না করেন, আমাকে না বাঁচান, আমি ইউসুফ বাঁচতে পারবো না। আমি অজ্ঞ মূর্খ লোকদের নিয়ে আমিও তাদের প্রেমে পড়ে যাব, আমিও শয়তানের পাদে পা ফেলে ফেলবো। ওগো আল্লাহ, আপনি রহমানুর রহিম, আপনি ছাড়া আমার আর কেউ না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে এই দোয়া করতে লাগলেন, ফাস্তাজাবা লাহু রাব্বুহু ফাসারাফা আনহু কাইদাহুন্না ইন্নাহু হুয়াস সামিউল আলিম। ইউসুফ পয়গম্বর বলেন, আল্লাহ, ও আমার প্রতিপালক, তারা যে বিষয়ে আমাকে আহ্বান করে তা থেকে তা থেকে কারাগারই আমার জন্য অধিক প্রিয়। যদি তুমি আমাকে তাদের ছলনা থেকে রক্ষা না করো, তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং অজ্ঞ লোকদের অন্তর্ভুক্ত হয়ে যাইব। এই কথা বলে ইউসুফ পয়গম্বর আল্লাহর কাছে কান্দিয়ার দোয়া করি। কিন্তু মহিলারা বোঝানোর পরে মহিলারা ব্যর্থ হয়ে গেলেন। শেষ পর্যায়ে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে কারাগারের ভয় দেখাইলেন। জুলাইখা মহিলাদেরকে ডেকে বললেন, হে মিশরের নারীরা, আমার যে সমালোচনার ঝড় উঠছে মিশরের মধ্যে, আমি খারাপ হয়ে গেছি, আমি ইউসুফের প্রেমে, একজন গোলামের প্রেমে পড়ে গিয়েছি। এই সমালোচনার জোর থেকে বাঁচার জন্য ইউসুফ যদি আমাকে ভালো না বাসে, ইউসুফ যদি আমাকে মহব্বত না করে, তাহলে ইউসুফকে স্পষ্ট বলে দাও, আমি ইউসুফকে জেলখানায় প্রেরণ করব। যদি ইউসুফ আমার প্রেমে না পড়ে, আমাকে গ্রহণ না করে, আমি ইউসুফকে জেলখানায় প্রেরণ করব। এই কথাটাও মিশরের নারীগণ ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন। তখনই সঙ্গে সঙ্গে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এই দোয়া করলেন। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম দোয়া করলেন, ফাস্তাজাবা লাহু রাব্বুহু ফাসারাফা আনহু কাইদাহুন্না ইন্নাহু হুয়াস সামিউল আলিম। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, তারা যে বিষয়ে আমার কাছে আমাকে আহ্বান করে তা থেকে আপনি আমাকে রক্ষা করুন। আপনি যদি আমাকে রক্ষা না করেন তাহলে কেউ আমাকে রক্ষা করতে পারবে না, কারণ তারা আমাকে ভয় দেখায়, জুলাইখা আমাকে ভয় দেখায়। আমি যদি ওই ছলনাময়ী নারীদের প্রেমে পা না দেই, আমি যদি তারে তাদের প্রেমে আসক্ত না হয়, তাহলে তারা আমাকে জেলখানায় ভরে দিবে, জেলখানায় আটক করে ফেলবে। ওগো আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই, আপনি আমাকে ওই জুলাইখার জেলখানা থেকে মুক্তি করে আপনি আমাকে ওই জেলখানায় বন্দি করে দিন, এরপরেও ভালো, আমি চাই জুলাইখার প্রেম থেকে, জুলাইখার জেলখানা থেকে মুক্তি হতে। স্পষ্ট বলে দিলেন, জুলাইখার প্রেমে আসক্ত হব না, জুলাইখার প্রেমে পা দিব না। জুলাইখা যদি জেলখানায় বন্দি করতেই চায় তাহলে আমি জেলখানায় বন্দি হব, এরপর জুলাইখার এই জেলখানা থেকে আমার কাছে ওই কারাগারের জেলখানায় সবচাইতে বেশি উত্তম। জুলাইখা এই কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠলেন। আমার রাজপ্রাসাদ তার কাছে ভালো লাগে না, আমার প্রেম ভালোবাসা মহব্বত তার কাছে ভালো লাগে না, কষ্টের জেলখানা তার কাছে ভালো লাগে, ঠিক আছে তাকে আমি জেলখানায় আটক করব। ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় বন্দী করার জন্য আজিজে মিশরের কাছে জুলাইখা প্রস্তাব করলেন, হে আমার প্রাণের স্বামী আজিজে মিশর, আপনার এই স্ত্রীর সঙ্গে এই ইব্রানি গোলাম যে অবৈধ কাজ করতে চেয়েছিল, এই কারণে পুরা মিশর আমার বিরুদ্ধে সমালোচনা করে, আপনি যদি সমালোচনার হাত থেকে বাঁচতে চান, আপনি হলেন আজিজে মিশর, আমি আপনার স্ত্রী, আমার যদি ইজ্জত যাই আপনারও যায়, আমার সমালোচনা করলে আপনারও সমালোচনা করে, এই সমালোচনার হাত থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনি ইউসুফকে জেলখানায় বন্দী করেন। এই কথা বলে না যে তা সে যদি আমার সাথে প্রেম না করে আপনি তাকে জেলখানায় বন্দী করেন, এই কথাটা বলে না। সমালোচনা থেকে বাঁচতে যদি চান তাহলে আপনি তাকে জেলখানায় বন্দী করেন। আজিজে মিশরও বিষয়টা লক্ষ্য করলেন, কথাটা ঠিক আছে, যদি ওই ইউসুফ নির্দোষ, তার কোনো দোষ নাই, জুলাইকাই ফুসলাইছে, ফুসলায় তাকে প্রেমের বাদে ফেলতে চেয়েছিল, তার কাছে অপকর্ম করতে চেয়েছিল, এখন তো পুরা মিশর সমালোচনার জ্বর উঠে গেছে, তাহলে তো আমারও ইজ্জত নষ্ট হইতেছে, তাহলে তাকে জেলখানায় বন্দী করি।
এই সিদ্ধান্ত আজিজে মিশর নিয়ে ফেললেন, ইউসুফকে জেলখানায় বন্দী করবেন, ইউসুফকে জেলখানায় বন্দী করবেন। তার সেনা প্রধানকে হুকুম করলেন, ইউসুফকে জাবিরা কারাগারে, জাবিরা জেলখানায় বন্দী করে রেখে আসো। আজিজে মিশরের কথা মতো সেনা প্রধান হযরত ইউসুফ আলাইহিস সালামকে জাবিরা কারাগারে বন্দী করে রেখে আসলে। ওই দিক দিয়ে মিশরের যেই বাদশা ছিল, বাদশার বিরুদ্ধে এই মিশরের মন্দিরের যে খাদেমগুলো ছিল, ওই মন্দিরের খাদেমগুলো বাদশার বিরুদ্ধে বাদশাকে মারার ষড়যন্ত্র করলেন। মন্দিরের খাদেমগণ বাদশাকে মারার জন্য ষড়যন্ত্র করলেন, কিভাবে বাদশাকে মারা যায়, কিভাবে বাদশাকে হত্যা করা যায়। এই ষড়যন্ত্রে মিশরের বাদশার যে খাবার পাক করার বাবুর্চি ছিল, ওই বাবুর্চিকে ডেকে নিলেন। বাবুর্চিকে ডেকে নিয়ে ওই মন্দিরের খাদেম বাবুর্চিকে বললেন, তুমি যদি বাচ্চার খাবারে বিষ মিশায়া বাচ্চাকে হত্যা করতে পারো, তাহলে তোমাকে আমি অনেক স্বর্ণ মুদ্রা দিব, অনেক টাকা পয়সা দিব, তোমাকে অনেক ধন সম্পদ দিব, এমনকি মিশরের একটা বড় ধরনের দায়িত্ব তোমাকে দিয়ে দিব, তোমাকে মন্ত্রী বানায় দিব। এই বাবুর্চিকে মন্দিরের খাদেম এই প্ররোচনা দিলেন, এই কথাগুলো বললেন, তাকে লোভ দেখাইলেন। বাবুর্চি বললেন, ঠিক আছে, আমি ওই কাজ করব। শুধু তাই নয়, ওই মন্দিরের খাদেমগুলো বাবুর্চিকে বললেন, তুমি কি তুমি কি আমাদের খোদার পূজা করো না, আমাদের খোদার ইবাদত করো না? কহা, আমরা আপনার খোদার ইবাদত করি, আমি আপনাদের খোদার ইবাদত করি, আমি মূর্তির পূজারী। তাহলে তুমি যদি মূর্তির পূজারী হও, এই মিশরের বাদশা তো আমাদের এই মূর্তিগুলোর বিরোধিতা করে, আমাদের এই মূর্তিগুলোকে ভেঙে ফেলার ষড়যন্ত্র করে, আমাদের এই মন্দিরগুলো ভেঙে ফেলার ষড়যন্ত্র করতেছে, তাহলে তুমি বাদশাকে মেরে ফেলো। ঠিক আছে, কথা মতো এই মন্দিরের খাদেমদের কথা মতো ওই বাবুর্চি খাবারের মধ্যে বিষ মিশাইয়া দিলেন। বাবুর্চির সহযোগিতার জন্য বাদশার একজন বাদশার একজন শরাব পানকারী ছিল, ওই শরাব পানকারীকে সহযোগিতা করার জন্য শরাব পানকারীকে ডেকে আনলেন আর বললেন, তুমিও আমার সাথে সহযোগিতা করো। কেন সহযোগিতা করবে? কারণ ওই বাদশা তো আমাদের খোদাগণের আমাদের খোদাগণের বিরোধিতা করে, আমাদের খোদাগণের ইবাদত করে না, আমাদের খোদাগণের পূজা করে না, আমাদের খোদাগণকে মেরে ফেলতে চায়, আমাদের মন্দির ভেঙে ফেলতে চায়, এই জন্য বাচ্চাকে আমরা মেরে ফেলবো। তোমরা তুমি তুমি আমার সাথে সহযোগিতা করো, আমি খাবারে বিষ মিশাইয়া দিব, আর তুমি তোমার শরাবের মধ্যে বিষ মিশাইয়া দিবা। শরাব খায়া আর খাবার খায়া বাচ্চা ইন্তেকাল করবে, মারা যাবে। আর ওই দিক দিয়ে মন্দিরের খাদেমরা আমাদেরকে অনেক স্বর্ণ মুদ্রা হাদিয়া দিবে, উপহার দিবে, এমনকি আমাদেরকে মিশরের মন্ত্রিত্ব দায়িত্ব দিয়ে দিবে। এই কথাগুলো মন্দিরের খাদেমরা ষড়যন্ত্র করে ওই বাদশার খাবারে বিষ মিশানো ষড়যন্ত্র করলেন। বাদশার খাবারের বাবুর্চিকে শিখাইয়া দিলেন। বাবুর্চি এই দিক দিয়ে শরাব পানকারী যে ব্যক্তি ছিল তার নাম সাকি, ওই সাকিকে বললেন যে তুমি আমার সাথে সহযোগিতা করো, তুমি আমাকে সহযোগিতা করো বাচ্চাকে হত্যা করার। সাকি অস্বীকার গেলেন, না আমি এটা পারবো না, আমাকে বিশ্বস্ততার সাথে বিশ্বাস করে বাদশা আমাকে শরাব পান করার দায়িত্ব দিয়েছে, আর তোমাকে বিশ্বাস করে বাদশার খাবার উপবেশন করার, খাবার রান্না করার দায়িত্ব দিয়েছে, এই ধরনের বিশ্বাসঘাতকতা আমরা করতে পারি না। না, এটা সমস্যা নাই, কারণ বাদশা তো আমাদের মূর্তির বিরোধিতা করে আর আমাদের খোদাগণের বিরোধিতা করে, আমাদের খোদার বিরোধিতা যারা করে তাদেরকে কি আমরা ছেড়ে দিতে পারি? এই কথাগুলো বলতেছি। বাস্তবত তাই, কেউ যদি আমাদের নবীকে নিয়ে কটাক্ষ করে আমাদের কি সহ্য হয়? হয় না। আমাদের আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বললে আমাদের কি সহ্য হয়? হয় না। ওই যুগে তো তারা মূর্তির পূজা করত, আর মূর্তির বিরুদ্ধে এই মিশরের বাদশা পদক্ষেপ নিয়েছিল, মূর্তির বিরোধিতা করত। কেন বিরোধিতা করত? ওই মূর্তির পূজা করত না, সে নিজেকে নিজে খোদা দাবি করত। মিশরের বাদশা নিজেকে নিজে খোদা দাবি করত, আমি অর্ধেক খোদা। বলেন নাউজুবিল্লাহ। মিশরের বাদশা কি করতো? আমি অর্ধেক খোদা, আমি আবার কাকে সেজদা করব, আমাকে তো আর সেজদা করবে, এই ধরনের কথা বল। যেমনি হোক বাবুর্চি অনেক বুঝায়া টুজায়া শরাব পানকারীকে এই কথাত আনলেন, তার আয়ত্তে আনলেন। আনার পরে ঠিক আছে, তাহলে আর যদি আমরা দরাত পড়ে যাই, দরাত পড়ে গেলে আমাদের পরিবারের সব কিছু দায় দায়িত্ব ওই মন্দিরের খাদেমগুলো নিবে। নিবে তো? নিবে। আচ্ছা ঠিক আছে। এদিক দিয়ে বাবুর্চি তার খাবারের মধ্যে ঠিকই বিষ মিশাইছে, আর শরাব পানকারী যে সাকি, সে তার শরাবের মধ্যে বিষ মিশাই নাই, কারণ সে বই পাইছে। আর বিশ্বাসঘাতকতা কিভাবে করবে এটা হচ্ছে চিন্তা ভাবনা করলেন।
যখন সামনে খাবার উপবেশন করলেন, শরাব উপবেশন করলেন, বাদশা তার একটা ছেলে ছিল, একজন ছেলে, এই ছেলেকে নিয়ে তার বিবিকে নিয়ে খাবারের টেবিলে বসলেন। খাবার যখন চামিচ দিয়ে খাবেন, তারা কিন্তু হাতে খাবার খাইতো না, এই কাঠি দিয়া চামিচ দিয়ে খাবার খাইতো। খাবার যখন চামিচ দিয়ে মুখের দ্বারে নিলেন, এমত অবস্থায় শরাব পানকারী যিনি সাকি বাচ্চার হাতে এমনি থাবা মেরে ধরলেন, ধরে বললেন, বাদশা জাহাপনা, আপনি খাবার খাবেন না। বাদশা তো চমকে গেলেন, কেন আমি খাবার খাবো না, কি হয়েছে? ওই খাবারের মধ্যে বিষ মিশানো হয়েছে। যেই মাত্র এই কথা করলে বললেন, বাবুর্চি রেগে গেলেন, বিশ্বাসঘাতক, তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে? বাবুর্চি বললেন, আমি খাবারে বিষ মিশাই নাই, ও ও মিশাইছে। তখন শরাব পানকারী বললে, বাদশাহ জাহাপনা, আমি তো আপনার শরাব উপবেশন করি, আপনার শরাব তৈরি করি, আমি আমার শরাবে বিষ মিশাই নাই, ও ওর খাবারও বিষ মিশাইছে। কারটা সত্য কিভাবে বিশ্বাস করব? বিশ্বাস করাইতেই হলে, বিশ্বাস করতে হলে তোমরা তোমাদের খাবারগুলো খেতে হবে। যেই মাত্র এই হুকুম দিলেন, শরাব পানকারী ব্যক্তি শরাবের পেয়ালা হাতে নিয়ে ডক ডক করে শরাব গিলে ফেললেন। কিন্তু বাবুর্চি তো আর খাবার খায় না। বাচ্চা বললেন, এই তোর খাবার তুই খা। তার খাবার মুখের দ্বারে নিয়ে সে কেঁদে দিলেন, বললেন যে বাদশা, আমি ভুল করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। তখন বাদশা সেনা প্রধানকে হুকুম করলেন, ওই দুইজনকেও জেলখানায় বন্দী করো। বাদশার হুকুমের সঙ্গে সঙ্গে সেনা প্রধান ওই দুইজনকেও জেলখানায় বন্দী করলেন। যেই জেলখানায় এই দুইজনকে বন্দী করলেন, ওই জেলখানায় ছিল আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম ওই জেলখানার ভিতরেই বন্দী হয়ে রইলেন। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যেখানেই যায়, যেই জায়গায় যায়, ওই জায়গায় আবাদ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওই জায়গায় আবাদ হয়ে যায়। জেলখানার ভিতরে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পরে জেলখানায় গিয়ে দেখেন আবর্জনায় ভরে ভরপুর হয়ে গেছে। জেলখানা এত নোংরা হয়ে রয়েছে যা মানুষ ঘুমাবে তো দূরের কথা, কোনো পশু পাখি, কোনো জীব জানোয়ারও ওই জেলখানার ভিতরে থাকবে না।
ইউসুফ পয়গম্বর যেই মাত্র জেলখানায় প্রবেশ করলেন, কারাগারে যখন তাকে আটক করা হলেন, জেলখানার প্রতিটি আসামির সঙ্গে ইউসুফ পয়গম্বর এত একটা সম্পর্ক গড়ে তুলেছে, এত সম্পর্ক গড়ে তুলেছে, যদি কোনো আসামির রোগ হয় তাহলে তার সেবা শুশ্রূষা করে, তার সেবা যত্ন করে, তার যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে ইউসুফ তাকে সহযোগিতা করে, জাগার প্রয়োজন পড়লে জাগার সহযোগিতা করে। জেলখানাটাকে ইউসুফ পরিষ্কার করে সুন্দর করে আরামের জায়গা বানিয়ে ফেলেছে, আরামের জায়গা বানিয়ে ফেলেছে। ইউসুফ পয়গম্বর জেলখানাকে, জেলখানার চতুর্পাশে ফুলের বাগান তৈরি করে, ফুলের নিঃশ্বাস নেই, ফুলের ঘ্রাণের নিঃশ্বাস নেই, জেলখানাদের জেলারদের সমস্ত আসামিদের মন জয় করে ফেলেছে। ইউসুফ পয়গম্বর যেই কথা বলে, যেইভাবে কয়, আসামিগুলো সেইভাবেই কাজ করে, সেইভাবে কথা মতো চলে। এইভাবে সমস্ত আসামিদেরকে ইউসুফের প্রতি আকৃষ্ট করে ফেলেছেন। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে দ্বীনের দাওয়াত দিতে শুরু করেছে। কিছুদিন পর যাওয়ার পর ওই জেলখানার ভিতরে আলাদা একটা কক্ষের মধ্যে, আলাদা একটা রুমের ভিতরে ওই দুইজন জেলার ওই দুইজন আসামি, যেই দুইজন বাদশাকে বাদশার খাবারে বিষ মিশিয়ে হত্যা করার চেষ্টা করেছিল, ওই দুইজন আসামিকে একটা আলাদা কক্ষের ভিতরে, আলাদা রুমের ভিতরে রাখলেন। এদেরকে আলাদাই রাখে, এদেরকে বাহির করেন না। এরা একে অপরকে দোষাদোষি করে, তোর কারণ তে জেলের ভিতরে প্রবেশ করেছি, এটা কতর কারণ তে জেলের ভিতরে প্রবেশ করেছি, তুই যদি কথাগুলো গোপন রাখতে তাহলে জেলের ভিতরে প্রবেশ করতাম না, তোর কারণ তে আজকে জেলের ভিতরে প্রবেশ করেছি। এইভাবে একে অপরকে দোষারোপ করে, কেউ কাউকে কিলাকিলিও করে, মারামারিও করে। ইউসুফ শুধু তাকায় তাকায় দেখে। ইউসুফ পয়গম্বর আসামিদেরকে জিজ্ঞাসা করে, এরা কারা? এরা একে অপরকে দোষারোপ করে, এদেরকে তো আমাদের সাথে মিশতে দেয় না, কেন, কি হয়েছে? আসামিরা বলে, আমরা সেটা জানি না, আমরা বেশ কিছুদিন ধরে তাদেরকে দেখতেছি, আপনি জেলখানায় প্রবেশ করার পরেই তাদেরকেও দেখতেছি, তারাও জেলখানার ভিতরে প্রবেশ করেছে, তাদেরকেও জেলখানার ভিতরে আটকে দিয়েছে, তাদেরকেও বন্দি করা ফেলে বন্দি করা হয়েছে, তারাও একে অপরকে দোষাদোষি করে, কিন্তু কেন দোষাদোষি করে এটা তো জানি না। এইভাবে দিন যায় রাত যায় চলতে থাকে। ইউসুফ পয়গম্বর জেলারদের সাথে এমন একটা ভালোবাসা মহব্বত করে উঠেছে। একে একে তিন তিন বিশ তিন বছর যখন জেল জেলের ভিতরে বন্দী হয়ে রইলেন, তিন বছর পর ওই দুই জেলখানার ভিতরে ওই দুই বন্দী রাত্রে বেলা স্বপ্নে দেখলে স্বপ্নে দেখে তারা আশ্চর্য হয়ে গেলেন, আমরা এটা কেমন স্বপ্ন দেখলাম, কেমন স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? তারা দুইজন স্বপ্নে দেখলেন। কি স্বপ্ন দেখছেন? একজন স্বপ্ন দেখছেন একটা বাগানের পাশে দাঁড়িয়ে আছে, বাগানের পাশে দাঁড়িয়েছে, আর বাগানটা হলো আঙ্গুরের বাগান। বাগানের ভিতরে প্রবেশ করছে, হাতে স্বর্ণের একটা পেয়ালা, আর এই স্বর্ণের পেয়ালা দিয়ে আঙ্গুরের টুকা থেকে চিবি চিবি রস পেয়ালার ভিতরে ভরতেছে, আর এই রসগুলো পেয়ালার ভিতরে ভর্তি করে পেয়ালাটা, এই আঙ্গুরের রসের পেয়ালাটা বাদশাকে দেয়, বাদশা পান করে। এইভাবে সে একটা স্বপ্নে দেখলো। আরেকজন স্বপ্নে দেখছে তার মাথার উপরে এক টুকরি রুটি, এক টুকরি রুটি নিয়ে সে দাঁড়িয়ে আছে বা কোথাও যাইতেছে, তখন কিছু কাক তার মাথা থেকে রুটিগুলো টুকরে টুকরে খাচ্ছে। রুটিগুলো কি করছে? টুকরে টুকরে খাচ্ছে। এই স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখে তারা ঘুম ভেঙ্গে ঘুম থেকে উঠে একজনকে আরেকজন বলে, কি স্বপ্ন দেখলাম, এটার কি ব্যাখ্যা হতে পারে? আর এর কিছুদিন আগে ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমি স্বপ্নের তাবির জানি, আমি স্বপ্নের ব্যাখ্যা জানি, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিখিয়ে দিয়েছেন, ব্যাখ্যা শিখিয়ে দিয়েছেন। তখন ওই দুইজন জেলার দুইজন বন্দী আসামি ইউসুফের কাছে আসলেন, ইউসুফকে ডাকলেন, আসো, তোমাদের সাথে আমাদের কিছু কথা আছে। ও কি কথা? আমরা একটা স্বপ্ন দেখছি, তুমি কি সেই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে? ইউসুফ পয়গম্বর বলেন, স্বপ্নটাকে আগে বর্ণনা করো আমার কাছে। ইউসুফ আলাইহিস সালাম যখন বললেন স্বপ্নটা আমার কাছে বর্ণনা করো, তখন তারা একে অপর স্বপ্নের স্বপ্ন বর্ণনা করতে লাগলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা যে স্বপ্ন দেখছো এই স্বপ্নের ব্যাখ্যা আমার কাছে আছে, আমি ব্যাখ্যা দিতে পারবো। আমি যেই ব্যাখ্যা দেব সেই ব্যাখ্যাই ঘটবে, সেটাই ফলবে। আর স্বপ্ন আপনি দেখার পরে যতক্ষণ পর্যন্ত আপনি কাহারও কাছে বর্ণনা না করবেন, স্বপ্নের কথা না বলবেন, ততক্ষণ পর্যন্ত স্বপ্নটা আসমানের উপরে, এই প্রথম আসমানে ঝুলন্ত অবস্থায় থাকবে, স্বপ্নটা ঘটবে না, এটার ফলাফল ঘটবে না। যদি কাহারও কাছে বর্ণনা করে ফেলেন তখন এটা ঘটে যাবে। ইউসুফ পয়গম্বর বললেন, তোমরা আমার কাছে বয়ান করে ফেলেছো, এই স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী যেটা ঘটার সেটা ঘটেই যাবে, আমি যেটা বলবো সেটাই ঘটবে। এই ব্যাখ্যাটা বলার আগে আমি আরেকটা সুখবর আমি তোমাদেরকে দিচ্ছি। কি সুখবর? পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যেদিন থেকে জেলখানায় বন্দী হয়ে রইলেন, জুলাইখা ইউসুফকে জেলখানায় এই জন্য বন্দী করেছিলেন যেন জেলখানার শাস্তি উপভোগ করে, জেলখানার অশান্তি উপভোগ করে সে যেন আমার প্রেমে আসক্ত হয়ে পড়ে, সে যেন বলে আমি আর জেলখানায় থাকবো না, আমি জুলাইখার প্রেমে আসক্ত হয়ে যাব, আমি জুলাইখার কথা মতো আমি চলবো। জুলাইখার উদ্দেশ্য জুলাইখার উদ্দেশ্য ছিল এটা, কিন্তু না না না, ইউসুফ তো এটা উদ্দেশ্য করে নাই। ইউসুফ বলে আমার জেলখানায় উত্তম। জুলাইখা মাঝে মধ্যে খবর নেই, ইউসুফ শুধু আসামিদের মন জয় করে নাই, ইউসুফ দেখা যায় জেলখানার যত পুলিশ আছে, জেলখানার জেলের যত সুপার আছে, জেলখানার যত জজ মিনিস্টার আছে, সবার ওই মন জয় করে ফেলেছে। সবাই ইউসুফের কথা মতো চলে, ইউসুফ যেইভাবে কথা বলে সেইভাবেই কাজ করে, সবাই তাকে শ্রদ্ধা করে, সবাই তাকে সম্মান জানায়। এটা দেখে জুলাইখার ভালো লাগে না, জুলাইখার ভালো লাগে না। জুলাইখা বলে আমি ইউসুফকে কেন জেলখানায় প্রেরণ করলাম, আর কি হইতেছে, এটা তো করার জন্য আমি জেলখানায় প্রেরণ করি নাই। জুলাইখা সেনাবাহিনীদেরকে, সৈন্যদেরকে বললেন, তোমরা তাকে তোমরা তাকে চাবুক পিটা করো, আর চাবুক পিটার জন্য যত স্বর্ণ মুদ্রা দেওয়া দরকার, যত টাকা পয়সা অর্থ সম্পদ দেওয়া দরকার, আমি তোমাদের কি দিব। জুলাইখার এই কথা মতো, জুলাইখার এই হুকুম মতো জেলখানার জল্লাদরা তাকে প্রহার করতে, তাকে চাবুক পিটা করতে বাধ্য হলেন। কারণ উপায় নাই, যদি চাবুক পিটা না করে তাহলে তো জুলাইখার কথা মতো চলবে না, তাহলে তো ওই ওই জল্লাদদের চাকরিও টিকবে না, জল্লাদরাও থাকবে না। এই জন্যে জুলাইখার কথা মতো ইউসুফ আলাইহিস সালামকে দুই হাত বেঁধে পা বেঁধে পিঠের মধ্যে চাবুক পিটা করতে লাগলেন। চাবুক পিটা করার পরে জল্লাদরা ইউসুফ পয়গম্বরের কাছে ক্ষমা চাইলেন, আমরা তোমার কাছে ক্ষমা চাই, বদদুয়া দিও না, কারণ আমরা হুকুমের গোলাম, আমরা হুকুম মতো কাজ করতেই হবে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আল্লামা মামুনুল হক মামুনুল হককে যখন জেলখানায় আটক করলেন, রফিকুল ইসলাম মাদানীকে যখন জেলখানায় আটক করলেন, পুলিশরা বারবার তাদের কাছে ক্ষমা চায় আর বলে আমরা হুকুমের গোলাম, আমরা আপনাকে ডান্ডা বিড়ি পরানোর জন্য জেলখানায় বন্দি করি নাই, কারণ ডান্ডা বিড়ি এবং জ্যাকেট এবং পোশাক জেলখানার ভিতরে পরাইতেই হবে, যদি আমরা না পরাই তাহলে আমাদের চাকরি থাকবে না। হুজুর, আমরা আপনার সাথে বেয়াদবি করার জন্য এইভাবে আপনাকে অত্যাচার জুলুম করি নাই। সেইভাবে ইউসুফ আলাইহিস সালামের কাছে জল্লাদরা এবং জেলখানার জেলাররা সবাই ক্ষমা চায়, এই ইউসুফ, এই জন্য আমরা তোমার সাথে বেয়াদবি করতে চাই না, আমরা তো হুকুমের গোলাম, হুকুম করলে আমাদের কাজ করতে হয়। ইউসুফ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।